ভারতের কোন রাজ্যে মশার সংখ্যা সবচেয়ে বেশি জানেন? একটা সময় ছিল যখন পশ্চিমবঙ্গ তো বটেই, গোটা ভারত জুড়ে ছিল মশাদের তাণ্ডব। প্রতি বছর ডেঙ্গি, ম্যালেরিয়ায় কত যে মানুষ প্রাণ হারিয়েছে তার হিসাব নেই। তারপর প্রশাসনের সচেতনামূলক প্রচেষ্টা এবং উপযুক্ত পদক্ষেপ ধীরে ধীরে সেই ত্রাস নিয়ন্ত্রণে এসেছে। মশা দেখতে ছোট হলেও প্রাণঘাতী বেশ কিছু রোগের বাহক। দিনে কিংবা রাতে কখন কোন ফাঁকে যে মশা কামড়ে দিয়ে চলে যায় তা আমরা বুঝতেও পারি না। কিন্তু প্রশ্ন হলো, ভারতের কোন রাজ্যে মশার সংখ্যা সবচেয়ে বেশি দেখতে পাওয়া যায়? বিশেষজ্ঞদের মতে ভারতের উড়িষ্যা, পশ্চিমবঙ্গ এবং অসমের মতো রাজ্যে বেশি মশা দেখতে পাওয়া যায়। কারণ হলো এখানকার জলবায়ু। উড়িষ্যা এবং পশ্চিমবঙ্গ দুই নদীমাতৃক রাজ্য। তাছাড়া এই রাজ্যগুলিতে বড় বড় নদী, হ্রদ এবং পুকুরও রয়েছে অনেক সংখ্যায়। শুধু অসম নয়, উত্তর পূর্ব রাজ্যগুলিতেও মশার সংখ্যা সবচেয়ে বেশি। এখানেই শেষ নয়, মহারাষ্ট্রে মশার উপদ্রব যথেষ্ট বলে জানা যায়। তাছাড়াও ভারতের পুনে, দিল্লি, চেন্নাই এবং কলকাতায় সবচেয়ে বেশি মশা দেখতে পাওয়া যায়, কারণ এই সমস্ত শহরে জলের পরিমাণ বেশি।